বরগুনা জেলায় একটি মারাত্মক ঘটনা ঘটেছে। একজন ইমাম সাহেবকে একটি ছোট্ট ছেলে থাপ্পড় দিয়েছে, চপেটাঘাত করেছে। এরকম একটি মর্মান্তিক ঘটনা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছি, ঘটনার সূত্রপাত ঘটেছে ইমাম সাহেব সালাতুত তারাবি আদায় করতেন, সেখানে একটি শিশু এসে ডিস্টার্ব করেছে। এরই প্রেক্ষিতে ইমাম মহোদয় ধমক দিয়েছেন, আর ধমক দেওয়ার অপরাধে তার শাস্তি হিসাবে ওই সন্তানের পিতা প্রকাশ্যে মানুষের সামনে এসে তাকে চপেটাঘাতের নির্দেশ দিয়েছে এবং তাকে প্রকাশ্যে আঘাত করা হয়, যা অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত গর্হিত একটি খারাপ এবং জঘন্যতম কাজ। এই অপরাধগুলো আগামীতে যেন সংগঠিত না হয় এজন্য আমরা কিছু নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি। এখানে আমাদের গুরুত্বপূর্ণ দুটি বিষয় জানা দরকার। প্রথম বিষয়টি জানা দরকার যে একজন আলেমের মর্যাদা এবং সম্মান কতটুকু। দ্বিতীয় বিষয় জানা দরকার যে একজন অভিভাবক তার সন্তানকে কোন বিষয়গুলোতে শাসন করবে, কোন বিষয়গুলোতে উৎসাহিত করবে এবং কোন বিষয়গুলোতে উৎসাহিত করবে না। আসুন আমরা সংক্ষেপে দুটি বিষয় জানার চেষ্টা করছি। প্রথমে আমরা একজন আলেমের মর্যাদা কি এটি জানবার চেষ্টা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল মুজাদালায় বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মর্যাদা এবং সম্মান বৃদ্ধি করেছেন যাদেরকে দুটি বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যাদেরকে ঈমান দেওয়া হয়েছে এবং যাদেরকে ইলম দেওয়া হয়েছে। অর্থাৎ যাদেরকে ইলম দেওয়া হয়েছে তাদের মর্যাদা সবার থেকে উঁচুতে, সবার থেকে উন্নত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন। কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিরের 28 নম্বর আয়াতে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, কেবলমাত্র শুধুমাত্র যারা আলেম তারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অধিক ভয় করেন। অর্থাৎ এখানেও আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের শান, মান, মর্যাদা, সম্মানের বিষয়টি উপস্থাপন করেছেন। কোরআনুল কারীমে সূরাতুল জুমারের 9 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একজন জ্ঞানী মানুষ আর একজন অশিক্ষিত মানুষের মধ্যে কি পার্থক্য এটি উপস্থাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি বলুন, যারা জানেন আর যারা জানেন না তারা কি কখনো এক, তারা কি সমান হতে পারেন? অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইস্তেফামিয়া তথা not of interrogation ব্যবহার করে মানুষকে সাবধান করে দিয়েছেন যে একজন জ্ঞানী মানুষ, একজন আলেম মানুষ আর একজন জাহিল কখনোই এক হতে পারে না, সমান হতে পারে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আরও একটি উদাহরণ দিয়েছেন, হাল ইয়াস্তাউিল আমা ওয়াল বাসির, যারা দেখে আর যারা দেখে না, যাদের চোখ আছে আর যারা অন্ধ, তারা কি কখনো এক? অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে একজন আলেমের শান, মান, মর্যাদার কথাটি উপস্থাপন করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য জায়গায় আলেমদের মর্যাদা উপস্থাপন করেছেন। তিনি বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই উলামায়ে কেরাম হচ্ছেন নবীগণের ওয়ারিশ। তবে ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউরাসু দিনার ওয়ালা দিরহামা, তারা দিনার দিরহাম বা তারা সম্পদের উত্তরাধিকারী না, বরং তারা উত্তরাধিকারী হচ্ছেন আলেমের। পৃথিবীতে নবীগণ যেমন দামি, মর্যাদাবান, সম্মানিত ওই যুগ ওই জামানার, ঠিক নবীগণের মৃত্যুর পর ওলামায়ে কেরাম ওই যুগ বা ওই জামানার বা ওই সময়ের সবথেকে দামি এবং মর্যাদাপূর্ণ ব্যক্তি হচ্ছেন ওলামায়ে কেরাম। এজন্য ওলামায়ে কেরামকে সবথেকে বেশি মর্যাদা দেওয়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদের মর্যাদা বর্ণনা করতে গিয়ে একটি উদাহরণ দিয়েছেন যে ফদলুল আলিমি আলাল আবিদি কা ফদলুল কমারি লাইলাতুল বদরি আলা সাইরিল কাওয়াকিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন আলেমের মর্যাদা সেরকম যেরকম পূর্ণিমার চাঁদ যেদিন উদিত হয় সেখানে আকাশে অনেকগুলো নক্ষত্র থাকে, কাওয়াকেব থাকে, আবার একটি চাঁদও থাকে। পূর্ণিমার চাঁদটি স্পষ্ট যেমন অনেকগুলো তারকারাজির মাঝে তার মর্যাদা যেমন, মানুষের চোখ তার দৃষ্টি যেভাবে কেড়ে নেয়, ঠিক একইভাবে একটি সমাজের আলেম অন্যান্য মানুষের থেকে ওই রকম দামি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আলেমের দাম মর্যাদা এভাবেই উপস্থাপন করেছেন যে একজন আলেম চাঁদের মতো, অর্থাৎ চাঁদ যেমন অনেকগুলো তারকার মধ্যে দামি, ঠিক একইভাবে একটি সমাজের অনেকগুলো মানুষের মধ্যে একজন আলেম সব থেকে দামি এবং মর্যাদাপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলেছেন যে সাহাবায়ে কেরাম, তোমরা আর আমার দুজনের মর্যাদার যেমন পার্থক্য আছে, অর্থাৎ একজন সাহাবী যেমন কখনোই নবীর মর্যাদা যেতে পারেন না, ঠিক একইভাবে একজন সাধারণ মানুষ আলেমের মর্যাদায় যেতে পারেন না। যে জাতি আলেমকে মর্যাদা দিল না, সম্মান করল না, সেই জাতি থেকে কপাল পড়ার কেউ থাকতে পারে না। একজন মসজিদের ইমাম তথা নেতা, একজন মসজিদের খতিব, একজন মসজিদে বিশেষ করে সালাতু তারাবিতে যারা সালাতু তারাবি আদায় করেন নিশ্চয়ই তারা হাফিজুল কোরআন। একজন হাফিজের মর্যাদা কত বেশি, অথচ প্রকাশ্যে যে কুলাঙ্গার, যে ব্যক্তি চপেটাঘাত করতে বললেন, থাপ্পড় দিতে বললেন, আমরা তার তীব্র বিরোধিতা করছি এবং প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে এই ব্যক্তিকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। পাশাপাশি আরও একটি বিষয় অভিভাবকদের জানা থাকা দরকার যে অভিভাবকরা কোন বিষয়গুলোকে গুরুত্ব আরোপ করবে। একজন সন্তান যদি কোনো মানুষের সঙ্গে খারাপ আচরণ করে, রূঢ় আচরণ করে, তাহলে অভিভাবকের দায়িত্ব হলো সন্তানটিকে ভালো করে দেয়া। সন্তানটির মধ্যে কোনোভাবে যেন অহংকার, অহমিকা তৈরি না হয়, এ বিষয়গুলো একজন অভিভাবকের দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু উল্টো অভিভাবক কি করেছেন? তার সন্তানকে আরও বেয়াদব করেছেন, শয়তানকে আরও তার জীবন ধ্বংসকারী একটি গুরুত্বপূর্ণ কাজে সম্পৃক্ত করেছেন। অভিভাবক বৃন্দ যারা আমার আলোচনাটি শুনছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। প্যারেন্টিংটা কি, একজন পিতামাতার দায়িত্ব এবং কর্তব্যটা কি? পিতামাতা অবশ্যই একজন সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবে, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাকে আদব শিক্ষা দিবে, ভদ্রতা শিক্ষা দিবে, তার নরম আচরণ শিক্ষা দেবে, এমন আচরণ শিক্ষা দিবে যে আচরণের কারণে গোটা মানব জাতি সেই সন্তানের জন্য দোয়া করবে। ওই সন্তানই পরবর্তী সময় পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবে। আমরা আজকে সমাজে লক্ষ্য করি যে অনেক পিতামাতার সঙ্গেই সন্তানগুলো ভালো আচরণ করে না। ওল্ড হাউসে অনেকগুলো সন্তান পিতামাতাকে রেখেছে, কারণ কি? ওই সমস্ত পিতামাতাকেই তো বৃদ্ধাশ্রমে রাখা হয়েছে যেই সমস্ত পিতামাতা তার সন্তানগুলোকে অহংকারী করে তৈরি করে, সন্তানগুলোকে বেয়াদব করে, সন্তানগুলোকে আদব শিক্ষা দেয় না। অথচ পৃথিবীর শ্রেষ্ঠ একজন পিতা হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তার সন্তানকে কি ভদ্রতা, কি নম্রতা, কি আদব শিক্ষা দিয়েছে। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সকল শিক্ষা উপস্থাপন করেছেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি আয়াত আমি পাঠ করছি, সূরাতুল লোকমানের 18 নম্বর আয়াতে। পিতা তার পুত্রকে যে নাসিহাগুলো করেছেন, উপদেশগুলো দিয়েছেন, তার মধ্যে এটি একটি উপদেশ, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত। একজন পিতা সন্তানকে কোন নাসিহা করবে, পিতামাতা তার সন্তানকে কি শিক্ষা দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পয়েন্টটি উপস্থাপন করেছেন যে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলল, হে প্রিয় বৎস, শোনো, তুমি মানুষের থেকে মুখ ফিরিয়ে নিও না, এমন আচরণ করো না যার কারণে মানুষের সঙ্গে তোমার কমিউনিকেশন থাকবে না, যোগাযোগ থাকবে না, মানুষ তোমাকে পছন্দ করবে না, মানুষ তোমাকে ভালোবাসবে না, এরকম কোনো কাজ করবে না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আর এই জমিনে তুমি অহংকার করে চলাফেরা করো না, দাম্ভিকতা দেখাও না। মনে রাখবা, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অহংকারী দাম্ভিক কোনো ব্যক্তিকে পছন্দ করেন না। একটি শিশু আর একজন আলেম মানুষ যদি আলেম নাও হন, তাহলে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, একজন বয়োজ্যেষ্ঠ মানুষ যদি নাও হন, অন্যায়ভাবে তো যে কোনো ব্যক্তিকে আঘাত করতে পারে না। আর একজন পিতা কোন হিসেবে, কোন বিবেকে তার সন্তানকে একজন আলেমকে আঘাত করার নির্দেশ দিয়েছে? নিশ্চয়ই এই পিতার মধ্যে দিনই জ্ঞান নাই, অথবা তিনি জ্ঞানী না, তিনি একজন অশিক্ষিত মূর্খ মানুষ। তিনি এই যুগের যত খারাপ মানুষ আসে তার নিকৃষ্টতম মানুষের মধ্যে একজন। আমরা আশা করছি যার আলোচনা শুনছি আমরা সাবধান হয়ে যাই, ভুল করে কোনো আলেমকে যেভাবে আঘাত করব না, এবং আমাদের সন্তানগুলোকে আমরা এমন সন্তান করি যারা সহনশীল আচরণ করতে যেন শিখে। আর আমরা অনতিবিলম্বে এই কুলাঙ্গারকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তিও দাবি করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই সাবধান হবার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।